वो सर की अपना पेट्रोल मत आवेंगे ना बीजी फाइल नहीं और बेकार मत हो जाओ वो बात वो तक नहीं ना चलो लूट तो पाई थी

রেগুলার একটা বিষয় আছে আরে তুমি অন করলে হ্যাঁ ماشي কারবি যা কত সাহেব বসো কত সাহেব আমি তো আপনাদের কথা বুঝতেই পারলাম আবার নাইটে থেকে কেটিকালে মুক্তি বলতো দেখা করি

আ লাল তোর আসল আসল হ্যাঁ দায়াত কল লাগাইছে শেষ কইতা আরো খবরতে আตาล আমি আমার নাম এই শালা একবার বড় লুচি আসে আর আমি জইতে